হ্যালো স্টুডেন্ট, এই ভিডিওতে আমি ক্লাস টেনের জীবনবিজ্ঞানের একটা প্রশ্নপত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখে নিই প্রশ্নটা তাড়াতাড়ি যে কী দিয়েছে। দেখো, বহু বিকল্প ভিত্তিক উত্তর দিয়েছে, চারটে এমসিকিউ। লজ্জাবতীর পত্র স্পর্শতে মাটি গুটিয়ে যায়, এটি কী ধরনের চলন? ফটোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক না কেমোন্যাস্টিক? মাটিতে নাইট্রোজেন যুক্ত ক্ষারজাত হরমোন হলো অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন না ইনসুলিন? কোন দৃষ্টিগত ত্রুটিতে লেন্সের উপর রঞ্জক জমা হয়? প্রেসবায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, গ্লুকোমা না ক্যাটারাক্ট? তারপর দিয়েছে ক্রোমোজোমের কার্যকরী একককে বলে ডিএনএ, আরএনএ, জিন না হিস্টোন প্রোটিন। তারপর দিয়েছে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে। দেখো নিচের বাক্যগুলি শূন্যস্থানে উপযুক্ত করতে বলেছে যে কোনো দুটি। প্রথমে কী আছে দেখো, পার্থেনোকার্পিতে সাহায্যকারী একটি হরমোনের নাম। স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো মানবদের মধ্যে ড্যাশ স্থানে অচল সন্ধি বর্তমান আর ড্যাশ দশায় ক্রোমোজোমের কোষের বিষুব অঞ্চলে অবস্থিত। পরে দেখে নিই। এবার দিয়েছে কি দেখো যে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা লেখো যে কোনো দুটি। নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে সাইটোকাইনেসিস বলে। কারকের একটি উদাহরণ হলো পেশি, এখানে মনে হচ্ছে কিছু একটা ভুল আছে। ডিম্বাশয়ে নিঃসৃত একটি হরমোনের নাম অ্যান্ড্রোজেন আর ট্রপিক চলন ট্যাকটিক চলনে সাহায্য করে। একটি শব্দে একটি বাক্যে উত্তর দিতে হয়েছে যে কোনো দুটি। বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো। অপটিক স্নায়ু, ভেগাস স্নায়ু, অডি কি অডিটরি স্নায়ু আর হাইপোগ্লসাল। এবার দিয়েছে কি লোকাস কাকে বলে। তারপর দিয়েছে কি নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম শব্দজোড় সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাতে বলেছে। লোকাল হরমোন টেস্টোস্টেরন আর জরুরিকালীন হরমোন, তাহলে কি হবে? তারপর দিয়েছে দেখো যে টিউলিপ ফুল স্বাভাবিক উষ্ণতায় ফোটে, এটি কী ধরনের চলন? এরপর দিয়েছে দেখো নিচের প্রশ্নগুলির থেকে যে কোনো দশটি প্রশ্নের দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দিতে বলেছে। কী কী আছে দেখো যে এক নেত্র দ্বিনেত্র দৃষ্টির ফলাফল ব্যাখ্যা করো। তারপর দিয়েছে কি নিম্নলিখিত বৈশিষ্ট্যের নিরিখে উদ্ভিদ কোষের প্রাণী কোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য লেখো, গঠন আর অগ্রসরের দিক। মাইটোসিস কোষ বিভাজনের নিচের দুটি তাৎপর্য ব্যাখ্যা করো, সমবিভাজন, ক্ষতস্থান নিরাময়। নিচের কাজগুলি কোন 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 হরমোন দ্বারা নিয়ন্ত্রিত তার একটি তালিকা তৈরি করতে। মাতৃস্তনে দুগ্ধ উৎপাদন ত্বরান্বিত করা, ব্যাঙাচি থেকে ব্যাঙে রূপান্তরিত হওয়া। পায়রার ডানায় ও পুচ্ছ অবস্থিত পালকের নামগুলি কি? হৃৎপিণ্ডের সঙ্গে জড়িত কোন চোখের কোন স্তর বর্তমান? হরমোনকে রাসায়নিক সমন্বয় সমন্বয়ক বলা হয় কেন? পরের পেজে আমরা দেখি কি কি আছে। যে নিম্নলিখিত বিষয়গুলিকে মধুমেহ ও বহুমূত্র রোগের পার্থক্য লেখো, হরমোনের ভূমিকা, শর্করার মাত্রা। তারপর দিয়েছে কি প্রতিবর্ত ক্রিয়া ও প্রতিবর্ত চাপের মধ্যে সম্পর্ক স্থাপন করো। লিঙ্গ নির্ধারণে সর্বদা বাবারাই দায়ী হয় কেন তা ব্যাখ্যা করো। মাছের গমন ও নিম্নলিখিত অঙ্গগুলির ভূমিকা লেখো। পুচ্ছ পাখনা পটকা। আর সাইন্যাপস কাকে বলে?
একটি নিউরোট্রান্সমিটারের নাম লেখো। তারপর দিয়েছে নিচে চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। একটি চোখের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করতে বলেছে। দেখো কি লেন্স, আইরিস, রেটিনা, কনজাংটিভা। তারপর কি দিয়েছে মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ ও টেলোফেজ দশা চিত্রসহ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দুটি দুটি বৈশিষ্ট্য বলেছে। নিম্নলিখিত কার্যগুলি কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত? মহিলাদের পীতগ্রন্থি থেকে প্রজেস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য, দেহের রক্তচাপ প্রশমিত করা, বৃক্কীয় নালিকায় জলের পুনর্বিশোষণে সাহায্য করা, দেহে বিএমআর এর স্বাভাবিক থাকা বজায় রাখা, দেহ ট্রপিক চলন নিয়ন্ত্রণ। নিম্নলিখিত বিষয়গুলির উপর গমনের উদ্দেশ্যগুলি হলো খাদ্যের সন্ধান, প্রজনন। নিম্নলিখিত বিষয়ের ভিত্তিতে চলন ও গমনের পার্থক্য হলো লিখতে বলেছে অঙ্গের অংশগ্রহণ আর স্থান পরিবর্তন। গমনে সক্ষম একটি উদ্ভিদ একটি অক্ষম একটি প্রাণীর নাম লিখতে বলেছে। তারপর কি দিয়েছে পাঁচেরটা, নিম্নলিখিত বিষয়গুলির উপর ভিত্তি করে উদ্ভিদ ও প্রাণী হরমোনের মধ্যে পার্থক্য। বিষয়গুলো কি আমরা একটু দেখে নিই। বিষয়গুলি কি দিয়েছে? উৎপত্তিস্থল, পরিবহনের মাধ্যম, আর দিয়েছে কি একটি এন টু যুক্ত আম্লিক উদ্ভিদ হরমোনের নাম ও তার দুটি কাজ লেখো। তো এই ছিল প্রশ্নপত্র। এই ভিডিওটা একটু বড় হলো কারণ আমি যেহেতু পড়ে দিলাম প্রশ্নটা। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি পরপর এরকম ধরনের ভিডিও পরপর আপলোড করে চলেছি। আর ভিডিওগুলো তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পরপর আমি কিন্তু ভিডিও দিতে থাকবো। দেখা হবে পরের ভিডিওতে।